Welcome back বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি এমন একটা টপিক যা আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং আর হেল্পফুল হতে চলেছে। অনেকেই ভাবেন একজন মহিলা সত্যিই ভালোবাসলে সেটা বোঝা খুব কঠিন, কিন্তু আসলে বিষয়টা তেমন নয়। প্রেম এক জাদুর মতো, যা মুখে না বললেও আচরণে, চোখের ভাষায় আর ছোট ছোট অভ্যাসে ধরা পড়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব একজন মহিলা যখন সত্যি আপনার প্রেমে পড়ে যান তখন তিনি কি কি গোপন সংকেত দিয়ে ফেলেন। এগুলো যদি আপনি একবার বুঝে ফেলতে পারেন তাহলে আর কখনো কনফিউশনে পড়বেন না। তাহলে চলুন শুরু করি আজকের ইন্টারেস্টিং ভিডিও। নাম্বার এক, আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হয়ে ওঠা। ভালোবাসা সব সময় যত্নে প্রকাশ পায়। যখন কোনো মহিলা সত্যি আপনার প্রেমে পড়ে যান তখন তিনি অজান্তেই আপনার ছোটোখাটো বিষয়গুলোর খেয়াল রাখতে শুরু করবেন। আপনি খেয়েছেন কি না, আপনার মাথা ব্যথা হলে ওষুধ খেয়েছেন কি না, কিংবা আপনি রাতে ঠিকমতো ঘুমাচ্ছেন কি না, এসব নিয়ে তিনি বারবার প্রশ্ন করবেন। এই যত্নটা হয়তো তার নিজের কাছেও অস্বাভাবিক মনে হবে, কিন্তু আসল কারণ হচ্ছে সে আপনাকে নিজের মতো করে ভাবতে শুরু করেছে। নাম্বার দুই, সব সময় আপনার সাথে কথা বলার অজুহাত খোঁজা। আপনি ব্যস্ত থাকলেও তিনি কোনো না কোনো অজুহাতে আপনার সাথে যোগাযোগ করবেন। হয়তো অকারণেই কী করছো বলে মেসেজ করবেন অথবা হঠাৎ ফোন করবেন। মূলত তার আসল উদ্দেশ্য হলো আপনার কণ্ঠস্বর শোনা আর কিছুটা সময় আপনার সাথে কাটানো। প্রেমে পড়া মহিলারা কথার কারণ খোঁজেন না, তারা শুধু সুযোগ খোঁজেন। নাম্বার তিন, চোখে চোখ পড়লে লজ্জা পাওয়া বা নার্ভাস হওয়া। চোখ হলো হৃদয়ের আয়না। যখন একজন মহিলা আপনার প্রেমে পড়ে যান তখন তার চোখ অনেক কিছু বলে দেয়। আপনি যদি হঠাৎ তার চোখের দিকে তাকান, সে হয়তো সাথে সাথে লাজুক হাসি দিয়ে ফেলবে বা চোখ নামিয়ে নেবে। আবার কখনো কখনো এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে, যেন তার চোখ বলছে তুমি আমার জন্য বিশেষ। নাম্বার চার, আপনার ভবিষ্যতের সাথে নিজেকে কল্পনা করা।
সে সবসময় আপনার ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চাইবে, বলবে, তুমি একদিন অনেক বড় কিছু করবে, আমি সেটা দেখব, কিংবা তুমি বিয়ে করলে কেমন মেয়ে চাও। এসব আসলে সাধারণ প্রশ্ন নয়, এগুলো তার ভেতরের ইচ্ছার প্রকাশ। সে বুঝতে চাইছে আপনার জীবনের ভবিষ্যৎ কাহিনীতে তার জায়গা আছে কি না। নাম্বার পাঁচ, আপনাকে সবার থেকে আলাদা গুরুত্ব দেওয়া। প্রেমে পড়া মহিলা আপনাকে অন্যদের চেয়ে আলাদা করে ট্রিট করবেন। আপনার কথায় সে বেশি মনোযোগ দেবে, আপনার রসিকতায় সবচেয়ে বেশি হাসবে, এমনকি বন্ধুদের মাঝে থাকলেও আপনাকেই প্রাধান্য দেবে। এভাবেই সে আস্তে আস্তে বোঝাতে চাইবে আপনি তার কাছে সবার থেকে আলাদা। নাম্বার ছয়, আপনার ছোটোখাটো অভ্যাসগুলো মনে রাখা। প্রেমে পড়লে একজন মহিলা আপনার প্রতিটি ছোটোখাটো জিনিসও খেয়াল করেন, যেমন আপনি কোন খাবার পছন্দ করেন, কোন রঙের শার্ট বেশি পরেন, কোন গান বারবার শোনেন, এসব কিছুই সে ভুলবে না। আসলে এগুলো মনে রাখার মানে হলো সে আপনাকে বুঝতে চাইছে, আপনাকে নিজের ভেতরে জায়গা দিতে চাইছে। নাম্বার সাত, হালকা স্পর্শের অজুহাত খোঁজা। প্রেমে পড়া একজন মহিলা অনেক সময় নিজের অনুভূতি সরাসরি মুখে বলতে পারে না, তাই সে ছোট ছোট আচরণের মাধ্যমে তার ভালোবাসা প্রকাশ করতে শুরু করে। আর এর মধ্যে সবচেয়ে বড় বিষয় হলো হালকা স্পর্শ। সে হয়তো আপনাকে মজার ছলে আলতো করে ধাক্কা দেবে, আপনার হাত ধরে কিছু বলবে, অথবা ছবি তোলার সময় অজান্তেই আপনার কাঁধে হেলান দেবে। কখনো কখনো অকারণেও আপনার জামা ঠিক করে দেবে বা আপনার হাত থেকে কিছু নিয়ে ধরিয়ে দেবে। আসলে এগুলো সবই তার ভেতরের টান ও ভালোবাসার প্রকাশ। মনে রাখবেন, মেয়ে যদি স্বাচ্ছন্দ্য বোধ না করে তবে কখনোই শারীরিক স্পর্শ করবে না। তাই এমন আচরণ মানেই সে আপনাকে বিশেষভাবে নিজের কাছাকাছি টেনে নিচ্ছে। নাম্বার আট, হিংসা বা ঈর্ষা প্রকাশ করা। ভালোবাসা মানেই এক ধরনের অধিকার বোধ। যখন কোনো মহিলা আপনার প্রেমে পড়ে যান তখন তিনি চান আপনাকে শুধু তার জন্যই পেতে। তাই আপনি যদি অন্য কোনো মেয়ের সাথে বেশি সময় কাটান, তাকে গুরুত্ব দেন বা এমনকি সোশ্যাল মিডিয়ায় অন্য কাউকে নিয়ে বেশি পোস্ট করেন, সে ভেতরে ভেতরে অস্থির হয়ে যাবে।
অনেক সময় সরাসরি রাগ করবে, অনেক সময় আবার চুপ হয়ে যাবে। হয়তো আপনাকে হালকা খোঁচাও দিতে পারে, আজকাল তোমার তো ওর সাথে অনেক ভালো বন্ধুত্ব হয়ে গেছে, তাই না? আসলে এর ভেতরে লুকিয়ে থাকে তার ভালোবাসা আর ভয়, যেন আপনাকে হারিয়ে না ফেলে। তাই যখন কোনো মহিলা আপনার জন্য ঈর্ষা বোধ করে, তখনই বুঝবেন আপনি তার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। নাম্বার নয়, আপনার অনুপস্থিতিতে অস্থির হয়ে ওঠা। প্রেমে পড়া একজন মহিলা আপনার অনুপস্থিতি খুব সহজে টের পান। আপনি যদি হঠাৎ সারাদিন তার কোনো খবর না নেন, সে বারবার খোঁজ নেবে, কোথায় ছিলে, আজ চুপচাপ কেন, আমাকে ভুলে গেলে নাকি? তার এই অস্থিরতা প্রমাণ করে যে সে আপনাকে ছাড়া পূর্ণতা খুঁজে পায় না। এমনকি আপনি যদি গ্রুপে থাকেন এবং কিছুক্ষণ তার সাথে কথা না বলেন, তবুও সে মন খারাপ করে ফেলতে পারে। অনেক সময় সে ছোট্ট রাগ দেখাবে, কিন্তু কিছুক্ষণ পরেই আবার নিজেই আপনার সাথে কথা বলার চেষ্টা করবে, কারণ তার জন্য আপনার উপস্থিতিই হলো সবচেয়ে বড় শান্তি। নাম্বার দশ, আপনার হাসিকে নিজের পুরস্কার ভাবা। ভালোবাসার সবচেয়ে সুন্দর দিক হলো প্রিয় মানুষকে খুশি দেখতে চাওয়া। একজন মহিলা যখন আপনার প্রেমে পড়ে যান, তখন আপনার হাসি হয়ে ওঠে তার কাছে এক ধরনের পুরস্কার। আপনি যদি দুঃখে থাকেন, সে যেভাবেই হোক আপনাকে হাসানোর চেষ্টা করবে। হয়তো মজা করবে, হয়তো বোকা বোকা আচরণ করবে, অথবা আপনাকে কোনো সুন্দর স্মৃতি মনে করিয়ে দেবে। আপনার মুখে হাসি ফুটলে তার মনে হবে সে জয়ী হয়েছে। আসলে এই হাসির মধ্যেই সে নিজের সুখ খুঁজে পায়। আপনার খুশি তার কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে অনেক সময় নিজের কষ্ট লুকিয়ে আপনাকে হাসি খুশি রাখবে। আর এটাই প্রমাণ করে যে আপনি তার কাছে শুধু একজন মানুষ নন, বরং তার পৃথিবীর সবচেয়ে বিশেষ অনুভূতি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোনো মহিলা যখন সত্যি প্রেমে পড়ে যান, তখন তার আচরণে কি কি অসাধারণ সংকেত প্রকাশ পায়। হয়তো আপনার আশেপাশের কোনো মেয়েও প্রতিদিন আপনাকে এমন ইঙ্গিত দিচ্ছে, কিন্তু আপনি সেটা খেয়াল করছেন না। মনে রাখবেন, ভালোবাসা মুখের কথায় নয়, বরং ছোট ছোট যত্ন, লজ্জা, ঈর্ষা আর হাসির ভেতরেই লুকিয়ে থাকে।
একজন মহিলা যদি আপনাকে নিয়ে ভাবে, আপনার অভাব টের পায়, আপনার জন্য কষ্ট পায় আর আপনাকে খুশি রাখতে নিজের সর্বোচ্চ চেষ্টা করে, তাহলে নিশ্চিত থাকুন সে আপনাকে সত্যিই ভালোবাসে। বন্ধুরা, ভালোবাসা হলো জীবনের সবচেয়ে সুন্দর উপহার। তাই যিনি সত্যিই আপনাকে ভালোবাসেন তাকে কখনো অবহেলা করবেন না। তাকে গুরুত্ব দিন, তার অনুভূতিকে সম্মান করুন, কারণ সত্যিকারের ভালোবাসা একবার হারালে আর কখনো পাওয়া যায় না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকুন। কমেন্টে আপনার মতামত লিখে জানান, আপনার জীবনে কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে? আর যদি হয়ে থাকে তাহলে সেটা কেমন ছিল? আপনার গল্প হয়তো অন্য কারো জীবনে আলো জ্বালাতে পারে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও অনেক ইন্টারেস্টিং আর হেল্পফুল ভিডিও আপনাদের জন্য আসছে। Thank you for watching বন্ধুরা। স্টে হ্যাপি, স্টে পজিটিভ, আর সবচেয়ে বড় কথা, ভালোবাসতে শিখুন আর ভালোবাসা পেতে শিখুন। See you in the next video.